আসসালামু আলাইকুম আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। দূরে কাছে দেশে ও প্রবাসে যারা যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন সবাইকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ প্রিয় দর্শক শ্রোতা আজকে বেশ কয়েকজন সুধীজন আমাকে একটা ভিডিও লিংক পাঠিয়েছেন যে মুতালেব ওয়াহাবি তিনি ইদানিং আবার আমার নাম উল্লেখ করে আবার ভিডিও বার্তায় আমাকে নিন্দাচার করেছেন তো আসলে বিষয়টা হলো যারা আমার হিতাকাঙ্ক্ষী রয়েছেন আপনাদেরকে বলছি যে উনি যদিও সন্নি থেকে ওয়াহাবি হয়েছেন এটা ওনার ব্যক্তিগত ব্যাপার উনি চাইলে খ্রিস্টান হইতে পারে উনি চাইলে ইহুদি হতে পারে উনি চাইলে হিন্দু হইতে পারে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার ওটার উপর আমার কোনো কথা নেই তো উনি ওয়াহাবি হওয়ার পরে দেখতেছে যে সোনাকান্দা দরবার শরীফকে উনি হক দরবার বলতেছেন সারসিনা ফুরফুরা শরীফকে হক বললেন তো সোনাকান্দা দরবার যদি হক দরবার হয় আমাদের প্রশ্ন ছিল আপনি কেন ওখান থেকে চলে গেলেন তো আসলে তো এই প্রশ্নটা হওয়া স্বাভাবিক না তো সোনাকান্দা দরবার যদি ভালোই হয় তাহলে আপনি এখান থেকে চলে গেলেন কোনো আমার সাথে মানে আলাউদ্দিন জেহাদির সাথে ঝগড়া করে তো আর আপনি ওখান থেকে বের হন নাই কিংবা আলাউদ্দিন জেহাদি মিলাদ পরে ক্যাম্প করে নবীজিকে সালাম দেয় এই কারণে তো আপনি সোনাকান্দার দরবার থেকে বের হয়ে যান নাই আপনি কেন সোনাকান্দার দরবার থেকে বের হয়ে গেছেন সেটা আপনি ক্লিয়ার না করে শুধু আমাকে গালাগালি করছেন মানে আমাকে আলাউদ্দিন জাহাদিকে গালাগালি করলে মার্কেট পাওয়া যায় এটা হলো মূল বিষয় প্রিয় দর্শক আমি বেশ কয়েকদিন লক্ষ্য করেছি যে উনি আমার নাম নিয়ে তেমন কোনো ইয়ে করে না বিসোৎকার করে না নিন্দাচার করে না মিথ্যাচারও করে না চুপচাপ তো হয়তো ওনার মাহফিলের মধ্যে এই কারণে দর্শকের আগমনটা কম হচ্ছে বা ওনাকে নিয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে একটু আলোচনা কম হচ্ছে এই কারণে হয়তো উনি ভাবছে যে আবার একটা খোসা দিই আলাউদ্দিন জেহাদিকে নিয়ে একটু খোসা দিলেই তো একটু অনলাইনে আলোচিত হওয়া যায় এই হলো ওনার মূল মাকসাদ আমার কাছে মনে হচ্ছে অন্যথায় উনি যে চ্যালেঞ্জ করলেন যে উনি মিলাদ নাজায়েজ এটা প্রমাণ করে দিবে তোমরা আমার কাছে আসো এবং সেখানে বলছে আলাউদ্দিন তুমি আমার কাছে আসো আপনারা ভিডিওটা নিশ্চয়ই শুনেছেন তো আমার নাম বলেছে এবং যারা মিলাদ শরীফ পরে তাদের সবাইকে বলছে তোমরা আমার কাছে আসো তো আমরা সেই ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম আমি নিজে লাইভে এসে ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম এবং বলেছিলাম আপনি কোথায় গেলে পাওয়া যাবে আপনাকে আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে সেটা বলেন মান্যগণ্য লোকের মাধ্যমে আপনার কাছে আমরা যে কোনো সময় আসার জন্য প্রস্তুত কিন্তু উনি সারা দেন নাই পরে আমি একটা হারানো বিজ্ঞপ্তির ভিডিও দিয়েছিলাম একটি হারানো বিজ্ঞপ্তি এভাবে একটা ভিডিও বার্তা দিয়েছিলাম এরপরেও কিন্তু এই মুতালেব সাহেব তিনি সারা দেন নাই না দিয়ে বেশ কয়েকদিন মাহফিল করতেছে হয়তো অহাবিদের মাহফিলগুলিতে আর তেমন একটা সারা টারা পাচ্ছে না এবং হঠাৎ করে আবার আলাউদ্দিন জেহাদির নাম নিয়ে আলাউদ্দিনের নাম নিয়ে একটু বকাবকি না করলে তার হইতেছে না এই জন্য আজকে দেখলাম একটা ভিডিও আমাকে অনেকে পাঠিয়েছেন যে উনি বলতেছে আমি এক লাইন এবারতো পড়তে পারবো না তা আমি যদি এক লাইন পড়তে পারি বা না পারি সেটা তো আমার ব্যাপার দুর্বলতা সবার মধ্যেই আছে আমি দেশের প্রথিত আলেম যারা বড় বড় মহাদ্দিজ যারা উনাদের এবারত পড়তে গিয়ে দেখেছি অসতর্কতা বসত বা বেখেয়াল বসত অথবা তাড়াহুরার কারণে এবারতে সরফের কারণে কিছুটা হেরফের হয়েছে এটা হতেই পারে বর্তমান যে জাতীয় মসজিদে বায়তুল মোকার ক্ষতিব খতিব শেখ শেখুল হাদিস আব্দুল মালিক সাহেব তিনিও কিন্তু বেশ দুইটা জুমার মধ্যে কোরআন শরীফ আয়াত একটু ভুল হয়ে গেছে জামাতে নামাজ পড়ানোর সময় তো এটা তো হবেই আব্দুল মালিক সাহেব যে কেরাতে ভুল পড়েছেন জবরের জায়গা জের পড়েছেন এই যে একটু সরফের যে নিয়মের লঙ্ঘন হয়েছে এটা তো হতে পারে ভুল হওয়াটা এটা কোনো অস্বাভাবিক কিছু না আমার তো আমি বলছি না যে পৃথিবীর সব আমি জানি সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আল্লাহ আমাকে যা যতটুকু জ্ঞান দিয়েছে সেটাই আলহামদুলিল্লাহ তো মুতালেব সাহেব আমি যদি এক লাইন নাও পারি আমি যদি একেবারে ধরে আমি ধরেন কিছুই জানি না তাহলে এখানে আপনার ক্রেডিট কি আপনি তো দাবি করেন আমার উস্তাদ যদি আপনি উস্তাদ না তো আমি যদি আপনার شاگرد হই বা ছাত্র হই তাহলে আপনার ছাত্র কিচ্ছু জানেন একলা আরবি পড়তে পারে না এখানে আপনার কি ক্রেডিট হচ্ছে আসলে আপনি বুঝেনই না আপনি যে কি বলতেছেন আপনার ব্রেনের সমস্যা হয়ে গেছে আর হবে আরো হবে বড় বড় আল্লাহর অলিরা বুজুর বলেছে আপনি বেইমান হয়ে মারা যাবেন এবং পাগল হয়ে মারা যাবেন এটা বলছে আমি আমি দুর্বল হতে পারি আমি ক্ষুদ্র হতে পারি আমি কম হতে পারি কিন্তু আমি আল্লাহর অলিদের কদমে আছি আমি মদিনাওয়ালার কদম মুবারকে আসি সুন্নিয়তের ছায়া তোলে আসি আমার অভিভাবক আছে আমার মাথার উপরে আল্লাহর রহমতের ছায়া আছে আমার দয়াল নবীজির দয়ার নজর আছে অসংখ্য আউলি কারামের নজরে কারাম আছে আপনি তো এমন একটা জায়গা ছিলেন যে আপনি সম্মানের জায়গা থেকে অসম্মানের জায়গায় চলে গেছেন এখন আগে আপনাকে মানুষ আলেমরা বড় বড় আলেমরা সম্মান করত আপনার কদম বসি করতো কিন্তু এখন আপনি নিজে গিয়ে নবীর দুশ্মন যারা যাদের জবান থেকে রসুল্লাবাগের বিসদ্গার বের হয় শাহনে রেসালতের খেলাফ কথা বের হয় তাদের পায়ের কাছে গিয়ে বসে থাকতে হয় তো মোতালেব সাহেব আপনি যদি মনে করেন যে আমি পড়তে পারি না এতই যদি দুর্বল মনে করেন তো এই দুর্বল মানুষটার সাথে একটু বসেন না কেন আপনার মায়ের বুকের কতটুকু দুধ খেয়ে আপনি বড় হয়েছেন আলাউদ্দিন দেখে দিবে আপনি একটু রাজি হন কোথায় বসবেন আপনার বাড়িতে আপনার মাদ্রাসায় হলেও আমি রাজি আছি শুধু সিকিউরিটির ব্যবস্থা করতে হবে আপনি কোথায় বসবেন আমি কিছুই জানি না একেবারে জানি না যেহেতু আমাকে তো হারাই দেওয়া সহজ না আমি কিছুই জানি না আমি একেবারে আরবি পড়তেই পারি না তাও আপনি বলেন যে কোথায় বসবেন আপনি স্টক আমার হারাই দেন পারলে আমি আপনার মাদ্রাসা আসতে প্রস্তুত আপনি সিকিউরিটির ব্যবস্থা করবেন আমি আমি এটুকু বলবো যে আপনাকে কিন্তু হেস্ত করেছে আপনি যাদেরকে এখন হক্কানি বলতেছেন তারাই যে আপনি এবারত পড়তে পারেন না এটাও কিন্তু ওই কওমি আলেমরাই বলেছে আপনাকে তো আমি শুধু এটুকু বলবো যে আপনি কোথায় বসবেন এটা রাজি হচ্ছেন না কেন আপনি মিলাদ কেম না যায়জ প্রমাণ করবেন আর আমি জায়জ প্রমাণ করব আপনি পইরা কিতাব পইরা মিলাদ কেয়াম না যায় প্রমাণ করবেন আর আমি কিতাব পড়ে এটা যায় প্রমাণ করব আমি কিছুই জানি না আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু জানে সেটা নিয়ে আমি আপনার সাথে বসতে প্রস্তুত সুন্নি আলমরা প্রস্তুত আপনি কোথায় বসবেন আপনি একটু বলুন আর কয়দিন পরে পরে ফেসবুক আইসা আলাউদ্দিন জাহাদিন নাম নিয়ে যদি বারবার ই বিরক্ত করার চেষ্টা করেন জাতির সামনে একটা বিভ্রান্তিকর বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন তাহলে আমি কিন্তু আপনাকে শক্তভাবে ধরবো কিভাবে ধরবো আপনি কিন্তু কল্পনা করতে পারবেন না তখন কিন্তু আব্বাটাই কেউ কাজ হবে না বুঝছেন আমি আপনাকে শেষবারের মতো এইভাবেই বললাম আপনি যদি বসতে চান আসেন লাইনে আসেন আর যদি মনে করেন না আমার একটু মার্কেট দরকার তাহলে এই মার্কেট পাওয়ার জন্য এখানে আলাউদ্দিন জাহাদির নাম ব্যবহার করছেন কেন আপনার মতো আমার এরকম অভ্যাস নেই যে আমি অন্যের নাম মেনশন করে আরেকজনের উপর আঘাত করে মার্কেট পাবো এরকম লোক আমরা না আমি ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফ একজন নগণ্য খাদেম ওই দরবারে একজন অযোগ্য মোবাল্লিক এটা আমার জন্য গৌরবের বিষয় আমি ফুরফুরা সারসিনা মাসলকের এই ময়দানে আমি একজন নালায় খাদেম আমি এটা আমার গৌরবের বিষয় করি পরি আলা হজরতের ময়দানে মদিনাওয়ালার পক্ষে গুলামি করি যতটুকু জানি এটাই আমার জন্য গৌরবের ব্যাপার আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি মনে করি ওটাই আমি যোগ্য না আমার আল্লাহর সম্পূর্ণটাই আল্লাহ তালার দয়ার কারণে আমি এতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমি এখানে তার অহংকার করা গৌরব করা কিছু বলছি না আপনি যে এত কিছু বলছেন গালি দিচ্ছেন মাঝে মধ্যে তুই তুকরি করছেন এগুলি তো পারিবারিক শিক্ষার অভাবের প্রমাণ এরকম কেন আপনার মা বাবা আপনাকে ভাষা ব্যবহার শিখায়নি আপনাকে কি আপনার মা বাবা ভাষা ব্যবহার শিখায়নি একজন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে একজন জুনিয়র হোক তাকে তুইতুককারি করাটা এটা কি কোনো ভদ্র ফ্যামিলির ভাষা আর বেশি কিছু বলবো না আমরা কৌমি অঙ্গনের বহু আলেমদের সাথে বসে আলোচনা করি তারাও আমাদের সাথে বসে আমাদের এই যে আপনার কুড়িগ্রামে নাগেশ্বরীতে যে আলেম সমাজ কৌমি আলেমরা হেফাজতের আলেমরা এবং চর্মনাই দরবার আলেমরা তারা যে সুন্দর আন্তরিকতার সাথে আলোচনা করেছে আমি বহুবার তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং আমি সেখানে মেলাদ কিয়াম রসুল পাকের নুরানিয়াদ নজির এলমে গাইবে বিষয়গুলি নিয়ে সুন্দর আলোচনা হয়েছে এখানে কোনো কিছু লুকোচুরি কিছুই নেই সবগুলো আমি অনলাইনে দিয়ে দিয়েছি একবার কোন ধরনের কাঠছাপ ব্যতীত পুরোটাই দিয়ে দিয়েছি সেখানে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে এইভাবে আলোচনা হলে আলেমদের মাঝে দূরত্ব কমবে কিন্তু আপনি যে কাজ করতেছেন এগুলি আলেমদের মাঝে দূরত্ব বাড়ানোর কাজ করতেছেন ছোট মনে পরিচয় দিচ্ছেন। বংশীয় শিক্ষার যে অভাব এটা পরিচয় দিচ্ছেন আপনি আরো আপনার আরো অধপতন হবে আল্লাহর অলিদের জবানে আমি বারবার শুনেছি আপনি বেইমান হয়ে মারা যাবেন আপনি পাগল হয়ে মারা যাবেন আপনার উপর আল্লাহর লানত আল্লাহর লানত আপনার উপরে মনে রাখবেন আপনার আপনার উপর আল্লাহর লানত আপনি বেজ্জত হতে হতে লাঞ্ছিত হতে হতে মারা যাবেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করে কি প্রার্থনা ছাড়া আর কোনো কিছু বলার নেই এখন আপনাদের কাছ থেকে আমি বলবো যে দূরত্ব মুসলমানের দূরত্ব বাড়ানো আমাদের মূল কাজ নয় মুসলমানদের মধ্যে দূরত্ব কমাতে হবে যে যে একতেলাফি বিষয়গুলি আছে এগুলি আলোচনা করে আমরা দূরত্ব কমাবো কমিয়ে ইসলামের এবং আহলে সুন্নাতুল জামাতের স্বার্থে কাজ করব। হানাফি মাঝহবের স্বার্থে কাজ করব। সেটা হবে আমাদের মূল মাকসাদ আল্লাহ তালা সবাইকে বোঝার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম আরহাম আল্লাহরাত